সুধী দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান। আমরা সকাল থেকে আমাদের ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে, আমাদের সংগঠনগুলির পক্ষ থেকে আমরা বিশেষ করে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা আমরা এইভাবে ধারণ করে যাচ্ছি। বিশেষ করে আমরা আন্তর্জাতিক বিমানবন্দর এবং বিমানবন্দরের কাছাকাছি, জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের কাছাকাছি আমরা, এবং তার আগ থেকে আমরা বিভিন্ন স্পটগুলো এইভাবে দেখে যাচ্ছি এবং দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার বিভিন্ন রাস্তা আজকে লাখ লাখ জনতা এভাবে রাস্তায় নেমে আছেন এবং তারা রাস্তার দুধারে এইভাবে পতাকা উড়িয়ে যাচ্ছেন। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পতাকা এবং বাংলাদেশ জাতীয় পতাকা এইভাবে আমরা দেখতে পাচ্ছি। রাজধানী ঢাকায় বিভিন্ন ট্রাক, বাস, গাড়ি, মোটরসাইকেল, প্রাইভেট এইভাবে করে যাইতে আমরা দেখছি।